দেখেন, এটা আপনারা অনেকেই চিনেন, অনেকেই অনেক নামে চিনেন। এটা এক ধরনের শ্যাওলা পড়েছে আসলে মানে যমুনা নদীতে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত অল্প পানি, নদীর পানি সব শুকিয়ে যাচ্ছে।
গোসল করে তোমার কেমন লাগছে ভাই?
এখানে তো পানি অল্প দেখে মজা একটু কম হচ্ছে, লাফালাফি করতে একটু অসুবিধা হচ্ছে, তাও সমস্যা নেই, অনেক মজা লাগছে।
পানি কি অনেক ঠান্ডা না স্বাভাবিক?
পানি বলতে গেলে এখন স্বাভাবিক আর কি, সকালে আর সন্ধ্যার দিক দিয়ে একটু ঠান্ডা হয়। তো আপনারা চাইলে আপনারা এখানে গোসল করতে পারেন, অনেক মজা।
দেখেন, ছোটবেলায় আসলে এরকম ভাবে আমরাও অনেক গোসল করতাম। পানি দেখলেই আসলে গোসল করার আসলে ইচ্ছা জাগতো। দেখেন অনেক ছেলেরা গোসল করছে বা মজা করছে। আপনাদেরও দেখবেন অনেক ভালো লাগবে গোসল করতে নদীতে আসলে, বা নদীর পানি দেখলে আসলে আমরা সবাই গোসল করতে চাই। দেখেন সবাই ছোট ছোট ছেলেরা কিন্তু মজা নিয়ে গোসল করছে। না থাকার ফলে কিন্তু পানিটা কিন্তু অনেক স্বচ্ছ, স্বাভাবিকের তুলনায় এবছর অনেকটা স্বচ্ছ। বিশেষ করে বালুর মধ্যে যে পানিটা থাকে সেই পানিটাতে আপনি কিন্তু হেঁটে অনেকটা মজা পাবেন বা অনেকটা মজা ফিল করবেন। আমি আপনাদেরকে হেঁটে দেখাচ্ছি। দেখেন পানিটা কিন্তু স্বচ্ছ। এই যে একটা আপনাদেরকে দেখাচ্ছি এক ধরনের প্রজাতি বা প্রাণী প্রজাতি। এটাকে অনেকেই অনেকভাবেই চিনে। আমি আসলে এটার নামটা আসলে সঠিকভাবে বলতে পারছি না যে এটাকে আসলে কি নামে ডাকা হয়। দেখেন পানির মধ্যে কিন্তু চলাচল করছে ওরা। আর এইটাকে আপনারা হয়তো অনেকেই চিনে থাকতে পারেন। এটা কিন্তু শ্যাওলা। দেখেন শ্যাওলা পড়েছে, যেটা সচরাচর কিন্তু আসলে হয় না। এবছরে কিন্তু পানিতে শ্যাওলা, আপনারা যেটা আসলে আর আগে কখনোই এই রকম পরিবেশটা আসলে দেখা যায় না, শ্যাওলা সচরাচর পড়ে না। তো এই হচ্ছে যমুনা নদীর অবস্থা। আপনারা আসবেন, ঘোরার জন্য আসবেন, দেখবেন ভালো লাগবে। এবং অনেক মানুষ দেখেন মজা করে গোসল করছে। আপনি হয়তো ভাবছেন যে শীতের মধ্যে মনে হয় পানিটা অনেক ঠান্ডা। আসলে পানিটা এতটা ঠান্ডা না, স্বাভাবিক সময়ের মধ্যে বা যে পরিমাণে যে পানিটা আছে সেটা আপনার সহনশীল ঠান্ডা এবং মিষ্টি ঠান্ডা। এটাকে আমরা আসলে এক কথায় বলতে পারি মিষ্টি ঠান্ডা। তো খুব ভালো লাগছে।
তো থাকতে পারলে আরও দুই একটা দিন থাকতে পারলে খুব ভালো লাগতো। যেহেতু অফিসের চাপ আছে, আজকেই আসলে চলে যেতে হবে। যদি আরও দুইটা দিন এখানে থাকতে পারতাম বা শীতের যে আমেজটা আছে শীতের আমেজটাকেও আসলে উপভোগ করতে পারতাম। পাশাপাশি এই যে প্রাকৃতিক যে পরিবেশ আছে, আসলে আমরা যারা ঢাকাতে বসবাস করি আসলে প্রাকৃতিক পরিবেশটাকে আমরা ভুলেই গিয়েছি। আসলে প্রকৃতির সাথে আসলে আমাদের যোগাযোগ আসলে নাই, প্রকৃতিটাকে আমরা নষ্ট করে ফেলেছি। মানে যানজটের শহরে আসলে বসবাস করতে করতে আমরা এমন একটা পর্যায়ে এসেছি যে গ্রামে আসলে আমরা আসলে অনেক ভালো লাগে। কিন্তু আমি আসলে অ্যাকচুয়ালি কিন্তু একদম গ্রামের ছেলে। গ্রামে অনেকেই পছন্দ করে না, কিন্তু সেই দৃষ্টিকোণ থেকে আমাকে আর কাছে গ্রামটা অনেক ভালো লাগে। তো আজকের ব্লগটা হচ্ছে যমুনা নদীর পাড়েই ব্লগটা করলাম। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে পদ্মা নদীর একদম মাঝখানে অবস্থান করছি। আসলে এই বছর অস্বাভাবিকভাবে আসলে চর পড়েছে, এতটা চর আসলে স্বাভাবিকভাবে পড়ে না। আমি আজকে এসেছি মানিকগঞ্জ আরিচা ঘাটে। আরিচা ঘাটের ভিতরে আমি একদম নদীর মাঝখানে অবস্থান করছি। এই জায়গাগুলোতে আসলে প্রতি বছর পানি থাকে, অনেক পরিমাণে পানি থাকে, কিন্তু এই বছরটা আসলে অস্বাভাবিকভাবে চর পড়ার ফলে আমি কিন্তু একদম নদীর মাঝ পয়েন্টে কিন্তু চলে এসেছি বা ঢুকতে পেরেছি। অনেক সুন্দর লাগছে পরিবেশটা। বিশেষ করে এখন পুরা শীতের মৌসুম, সেই শীতের মধ্যে প্রচণ্ড রোদ উঠেছে এবং ভালো বাতাস আছে। মানে আবহাওয়াটা এক কথায় অসাধারণ। আপনার এখন পর্যন্ত যে আবহাওয়াটা আছে এটা অনেক সুন্দর। আপনাদেরকে আসলে বলে বোঝানো যাবে না যে এতটা সুন্দর এখন আবহাওয়াটা আছে। এখানে আপনার সুন্দর মিষ্টি বাতাস, পাশাপাশি মানে রৌদ্র, খুব সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল পরিবেশ বা মিষ্টি রোদ আমরা যেটাকে বলি বা যেটা বুঝি, সেই মিষ্টি রোদটাই কিন্তু এখন এখানে বিরাজ করছে। তো খুবই ভালো লাগছে এসে, অনেকদিন পরে এসেছি আসলে এই একটা ন্যাচারাল পরিবেশের মধ্যে আসার পরে অনেকটা ভালো লাগছে। দেখেন চারদিকে শুধু মানে আপনার মনে হবে যে আমি কোনো একটা মরুভূমিতে এসেছি। আসলে এটা মরুভূমি না, এটা একদম নদীর মাঝ পয়েন্ট বা পদ্মা যমুনা নদীর যে মোহনাটা আছে সেই মোহনার মাঝখানে আমি অবস্থান করছি। এখানে আসলে সচরাচর আমার ছোটবেলা থেকে এখন পর্যন্ত আমি এই জায়গায় যতবারই এসেছি কখনোই আসলে এই রকম চর পড়েছে বলে শুনি নাই বা দেখিও নাই যে এতটা পরিমাণে চর পড়তে পারে। আপনার দেখেন চারদিকে, দেখেন চারদিকে শুধু চর আর চর এবং মরুভূমি। আপনার কাছে মনে হবে যে সৌদি আরব, দুবাই অথবা কোনো এক মরুভূমিতে আমি অবস্থান করছি, কিন্তু এটা আসলে মরুভূমি না, এটা একটা হচ্ছে নদী। আপনারা দেখতে পারবেন পানিও আছে।
দেখেন কিছু কিছু পরিমাণে পানি আছে। আসলে এ বছরে অস্বাভাবিকভাবে চর পড়ার কারণটা আসলে বোঝা যায় নাই। পাশাপাশি আরিচা থেকে যে কাজিরহাটের যে ফেরি চলাচল করে, ফেরি চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ড্রেজিংয়ের মাধ্যমে আসলে ফেরি চলাচলের কাজটা আসলে কার্যক্রমটা চালিয়ে যাচ্ছে, কিন্তু সেইটা আসলে খুব বেশি দিন আসলে এটা চালানো যাবে না। কারণটা হচ্ছে চর আসলে কেটে আসলে ফেরি চলাচল করানোটা আসলে সম্ভব হয় না। তারপরেও চেষ্টা করে যাচ্ছে বিআইডব্লিউটিএ তাদের ড্রেজিং প্রকল্পের মাধ্যমে। দেখেন, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারাও চাইলে কিন্তু পরিবার পরিজন নিয়ে কিন্তু ঘুরতে আসতে পারেন, বা একটা ভালো একটা দারুণ পরিবেশের মধ্যে কিন্তু আপনি সময় অতিবাহিত করতে পারবেন। আমি কিন্তু আমার মেয়েটাকে নিয়ে এখানে এসেছি। মেয়ে বলতে আমার পরিবারের সবাই, আমার যেহেতু এই দিকে আমার এখানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি, তো তাদেরকে আসলে আজকে আমি মূলত নিতে এসেছি। তারা অনেক দিন হলো, 3-4 দিন হলো আসলে তার নানি বাড়িতে এসেছে। তো আসলে নেয়ার জন্য এসলাম। আসার পরে ভাবলাম যে একটু প্রাকৃতিক পরিবেশের সাথে আসলে মিশে থাকাটা দরকার। আর আরেকটা জিনিস আমি যেটা ফিল করলাম এবছর আমার কাছে মনে হয়েছিল যে শীতের আসলে কোনো আনাগোনা নাই বা শীত আসলে পড়ে নাই, কিন্তু এটা আমার ভুল ধারণা হলো। আমি আজকে গ্রামে এসে যে জিনিসটা দেখলাম, সকালে যথেষ্ট পরিমাণে ঠান্ডা এবং কুয়াশা পড়ে, তবে দিন বাড়ার সাথে সাথে কিন্তু রৌদ্রের পরিমাণটাও আসলে প্রখর। মানে আপনি যত সময় রোদ আছে, আপনারা দেখেন সূর্যের তাপ দেখলেই আপনারা বুঝতে পারবেন। সূর্যটা দেখেন অনেক পরিমাণে তাপ দিচ্ছে। যত সময় পর্যন্ত সূর্যের আলো আছে তত সময় পর্যন্ত আসলে ঠান্ডা আপনার লাগবে না, কিন্তু যখনই সূর্যটা আসলে চলে যাবে যথেষ্ট পরিমাণে আপনার ঠান্ডা ফিল করবেন বা ঠান্ডা অনুভূতি আপনার কাছে আসবে। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ গ্রামের মাঝে। আর আমি ঢাকাতে কয়েকদিন ছিলাম, বা এবার শীতে আসলে মূলত ঢাকাতেই ছিলাম। আমার কাছে মনে হয়েছিল যে এবার মনে হয় ঠান্ডা পড়ে নাই, কিন্তু সেই দৃষ্টিকোণ থেকে যে আমার আসলে ভুল ধারণা হলো, কারণ ঢাকাতে অনেক গরম, আসলে কম্বল গায়ে দেওয়ার মতন অবস্থা না, বা ঠান্ডাও পড়ে না বললেই চলে। কিন্তু সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু গ্রামে যথেষ্ট পরিমাণে ঠান্ডা আছে। বিশেষ করে আপনি যত বেশি উত্তরবঙ্গের দিকে যাবেন, ঠান্ডার প্রখরতা আসলে তত বেশি আপনি পাবেন বা উপলব্ধি করতে পারবেন। আমি আপনাদেরকে আসলে একটু পানির কাছে নিয়ে আসতে চাচ্ছি। আপনারা দেখেন এখানে পানি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পানি এবং স্বচ্ছ পানি। আসলে যমুনা এবং পদ্মা নদীর পানি সচরাচর এতটা স্বচ্ছ থাকে না, যেহেতু এবছরের স্রোত নাই, স্রোত।